সাইন করব। ফাইলটা যেমন দেখে দেখে সাইন করব, ঠিক তেমনি তোমাকেও দেখে দেখে সাইন করব।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার একটা সাইন লাগবে, ফাইল আমি কমপ্লিট করে এনেছি।
ফাইল?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখছি। ফাইল রেডি করে এনেছো তাই না?
জি স্যার।
হুম, দেখছি আমি। সবই ঠিক আছে, কিন্তু আমি তো সাইন করব না।
কেন স্যার?
কেন সাইন করবো না সে তুমি ভালো করে জানো, তোমাকে কয়েকবার আগেও বলা হয়েছিল।
স্যার প্লিজ, অনেক বড় একটা কন্ট্রাক্ট হাতছাড়া হয়ে যাবে।
তার সেই বড় কন্ট্রাক্টটা আমি তোমাকে দেব, কিন্তু তুমি আমার বিষয়টা একটু ভেবে দেখো। তাহলে যেভাবে ক্লোজ করেছি ফাইলটা ঠিক এইভাবে থেকে যাবে।
স্যার প্লিজ দেখেন, এটা আমার।
যাই হোক, তুমি আমার বিষয়টা দেখো, আমি তোমার বিষয়টা দেখবো।
স্যার এটা কি ঠিক হচ্ছে বলেন, অফিসিয়াল কাজের সাথে পার্সোনালটা?
তুমি যা কিছু করো সেটাই তোমার পার্সোনাল, সেটাই অফিসিয়াল। ওকে, সবকিছু মিলিয়ে কাজ তো।
স্যার আপনি সাইনটা করেন, আমি ভেবে দেখব।
এরকম কথা আরো অনেকেই বলেছে, তুমি আরো কয়েকবার বলেছো স্যার একটু সময় লাগবে, আমি ভেবে দেখি। এখন তো ফাইলটা নিয়ে আসছো আমার কাছে। ফাইলটা যদি আমি সাইন করে দেই তুমি সোজা চলে যাবে এখান থেকে, গিয়ে কাজটা শুরু করবে। আবার আমাকে একই কথা বলবে, একটু ভেবে দেখি, একটু সময় লাগবে। কিন্তু আমি তো সেই সময়টা দেবো না। তুমি সময় দিবে, তারপর জিনিসটা নেবে। ওকে? এত জড়তা কিসের তোমার? বসো।
স্যার মানে
বুঝতে পারছি একটু লজ্জা লাগছে, এই তো লজ্জা করে কিচ্ছু হবে না। তোমার ফাইল ওকে হয়ে যাবে, সাথে তুমিও ওকে, ঠিক আছে? একসাথে দুটো জিনিস পেলে তো ভালোই হয়। তুমি ফাইল পেলে, কাজ পেলে, সাথে আমার আদর পেলে, ভালোবাসা পেলে ভালো না?
স্যার এসবের কি দরকার, আপনি সাইনটা করে দেন না।
সাইন করব। ফাইলটা যেমন দেখে দেখে সাইন করব, ঠিক তেমনি তোমাকেও দেখে দেখে সাইন করব। আচ্ছা বসো তো, তুমি আমার চেয়ার বসো তো, তোমাকে কেমন লাগে দেখি। দেখি, ওয়াও ফ্যান্টাস্টিক। তোমার কি ইচ্ছে হয় এই চেয়ারটাতে বসতে বলো তো? তুমি এই চেয়ারটাতে বসবে, ঠিক আছে? তার জন্য তোমাকে একটু আহা, এমন কেন করছো?
লজ্জা লাগছে তোমার? বেশি লজ্জা পাচ্ছ তুমি? হুম, কি হয়েছে?
না স্যার, আপনি একটা সাইন নিয়ে এসব করতেছেন সাইনের জন্য?
একটা সাইন কেন বলছো? তোমার সারা জীবনের সাইনটা আমি করে দেবো। বসো, তোমার সারা জীবনের সাইনটা আমি করে দেবো, সব কিছু ওকে হয়ে যাবে। নেক্সট টাইম সাইনের কোনো প্রয়োজনই হবে না, কারণ এই অফিসটা তোমার আন্ডারেই চলবে। এখন খুশি তো? একটু ইজি হও, নর্মাল হও, একটু হাসো, এখন একটু ক্লোজ আসো, ঠিক আছে?